খানা নাই, পানি নাই। সাত দিন পর এক ফোঁটা পানির জন্য হাজেরা একবার সাফা মারওয়া, একবার সাফায় দৌড় দেয় আর একবার মারওয়ায় দৌড় দেয়। এক ফোঁটা পানির জন্য নাই নাই পানি নাই। এদিকে ছোট্ট শিশু ইসমাইলের ক্ষুধার যন্ত্রণায় হাত পা ছটফট ছটফট করতেছে, গুড়মুড়ে গুলো পায়ের গোড়ালি গুলো বারবার মাটিতে বাড়ি দিতেছে, বারবার মাটিতে বাড়ি দেয় বাড়ি দেয়। আল্লাহর হুকুমে ওই পায়ের গোড়ালি থেকে পানির ফোয়ারা বের হয়ে যায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইসমাইলের পায়ের গোড়ালির আঘাতে পানির ফোয়ারা বের হয়ে যায়। ও হাজী সাহেব, ও হাজী সাহেব, আজ যেই জমজম কূপের পানি খাও, ইসমাইলের পায়ের গোড়ালির আঘাতের পানি, ওই পানির এত দাম, এত দাম, কোন বান্দা যদি দাঁড়াইয়া পশ্চিম দিকে ফিরিয়া নেক নিয়াত করে পানিটা পান করে, আল্লাহ সাথে সাথে ওই মনের দোয়া কবুল করে নেয়। শুধুমাত্র মদিনা থেকে পাঁচশো সাড়ে পাঁচশো কিলোমিটার দূর হলো মক্কা। সেই মক্কা জমজমের পানি আল্লাহ মদিনা পর্যন্ত নিয়ে গেছে। পুরো শহর জমজমের পানি দিয়ে চলে। বিজ্ঞানরা প্রায় সাড়ে সাতশো বছর রিসার্চ করেছে আসলে এখানের কাহিনীটা কি, এত পানি এখান থেকে উঠতেছে, কমে না কেন? পানির তো একটা সিস্টেম কমে যাবে, কমে যাবে। প্রতি বছর কোটি কোটি হাজিরা হজ করে আসে, পানি কমে না। এত মানুষ খাইতেছে, বিমান থেকে আসতেছে, এক্সপোর্ট হয়ে ইম্পোর্ট হচ্ছে, এরপরও পানি কমে না। কুদরত কার? ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন সাত বছর হয়েছে, অথবা কোন কোন রয়েছে ছয় বছর, ভালো করে বুঝবেন আমার বাজার না। বয়স যখন ছয় থেকে সাত বছর হয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালাম এবার স্বপ্ন দেখলেন কোরবানি দেওয়ার জন্য প্রিয় বস্তু। তিন দিনের মাথায় বোঝা হয়ে গেল আল্লাহ আমার প্রিয় বস্তুর কথা বলতেছে, সেটা ইসমাইল। অথচ ইব্রাহিম আজ প্রস্তুতি নিতেছিল, নিজের সন্তান আজ বড় হয়েছে, দেখতে যাবে। যেই বাবা আজ মজা নিয়ে যাওয়ার কথা সন্তানের কাছে, বাবা আজ ছুরি নিয়ে রওনা দিচ্ছে। সাত বছর পর ইমান কারে কয় একটু ভালো করে বুঝে নেন আমার বাজার। ইসমাইল আলাইহিস সালামের উদ্দেশ্যে ইব্রাহিম যখন রওনা দেয়, মিনা পাহাড়ের উপরে গিয়া ঘোড়াটা দাঁড় করিয়া জুব্বা সাদা চুলওয়ালা ইব্রাহিম দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে সেই মিনা পর্বতে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম একটা বাচ্চাকে ডাকতেছে, বাবা এদিকে আয়। বাচ্চাটা দৌড় দিয়া যখন সামনে এসে দাঁড়াইল, ইব্রাহিম বলে, বাবা ইসমাইল নামে কাউকে চিনো নাকি? বাচ্চাটা বলে, না, ইসমাইল নামে কাউকে চিনি না।
তবে ওই পাহাড়ের কোনায় বসে বসে প্রতিদিন কে যেন বসে বসে কান্না করে, আর আসমানের দিকে আঙ্গুলটা উঠে তারকা গণনা করে, আর বারবার বলে, এটা আমার আব্বু, এটা আমার আব্বু, একদিন না একদিন আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম কান্নায় ভেঙে পড়লেন, আজ আমার সন্তানকে আমি চুমু খাবো, কোলে নিব, অথচ আজ আমার আল্লাহ কত মহা বিপদে আমায় ফালাইল। তারপরে মনটাকে আবার শক্ত করে দাঁড়া যায়, যে আল্লাহ বিপদে ফেলাইছে আল্লাহকে আমি খুশি করবো, আমার সন্তান চলে যাক, কোনো ভয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম সামনের দিকে আগায়, ইসমাইল আলাইহিস সালামকে দূরে দেখিয়া ডাক দিছে, বাবা এদিকে আয়। ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মাত্র ছয় থেকে সাত বছরের বাচ্চাটা দৌড়ে সামনে এসে দাঁড়াইছে। দেখবেন বান্দা, ছোট ছোট বাচ্চারা গাড়ি ঘোড়া দেখলে দৌড়ে গিয়া সেটা ধরে। ইসমাইল আলাইহিস সালাম ওই ঘোড়াটা দেখিয়া ঘোড়ার লেগামটা ঝুলতেছে, কচি আঙ্গুল দিয়ে ঘোড়াটা ধরে নাড়াইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাবা কি তোমার নাম? বলে, আমার নাম হলো ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলে, বাবা ওরে বাবা, আমি তোর বাবা, আমার কোলে আয়। কথাটা বলিয়া লাফ মেরে ইব্রাহিম নেমে ইসমাইলকে কোলে নিয়ে চুমু খায়। ইসমাইলকে কোলে নিয়ে যখন ঘোড়ার পিঠে উঠে যায়, ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মানুষ, প্রথম দেখছে চিনে না, ঘাড়টা বাঁকায় বাঁকায় পিছনে তাকায় আর বলে, আপনার নাম কি ইব্রাহিম নাকি? বলে হ্যাঁ। বাবা গো, তুমি কেমনে জানো? ইসমাইল বলে, আমার মা বলেছে আপনি নাকি নবী, আপনি আমার বাবা। আজ আমার বড় খুশি লাগতেছে বাবা, আমি প্রতিদিন এই পাহাড়ের উপরে বসিয়া বারবার তারকাগুলো গুনতাম আর বলতাম আমার বাবা মনে হয় এটা, কিন্তু আমার বাবা আসে না। আজ আপনি আসছেন, ও বাবা, আমার মতো খুশি আর কেউ নেই। কিন্তু বাবার মনে ব্যথা, বাবাকে তো আজ আদর করতে পারবো না, জবাই করতে হবে।
জবাই করতে হবে। যখন হাজেরা ঘরের কিনারায় গিয়া ইসমাইলকে সহ ইব্রাহিম দাঁড়াইছে, হাজেরা রান্না বাড়ি করতেছিল, বাম দিকে তাকায় দেখে হারানো স্বামী সাত বছর পর ফিরে আসছে। কাঁচা দাড়িগুলো আর সাদা হয়ে গেছে। হাজেরা ডাক দিয়া বলে, স্বামী আমার, এত বছর পর তুমি আসছো, আমার যত কষ্ট ছিল তোমার কোলে ইসমাইলকে দেখিয়া সব কষ্ট দূর হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম কথাটা শুনিয়া খুব খুশি লাগছে, কিন্তু বাবার মনটা খারাপ, বিবিকেও বলতে পারে না। ইসমাইলকে নিজে ঘোড়ার থেকে নামাইয়া বলে, বিবি সাজা দাও, ইসমাইলকে মালিকের দাওয়াতে নিব, সাজা দাও। হাজরা কত ফুর্তিতে সাজা দাও, আমার সন্তানটা বাবার সাথে কত বছর পর দাওয়াতে যাবে গো। আজ কলিজাটা বড়, সন্তানের কলিজা কত বড়। যেই সন্তানের দুনিয়ায় বাবা নাই, মনটা বড় ছোট, ইয়াতিমের মনটা বড় ছোট। আমার নবী ইয়াতিমকে কখনো মারতেন না, পাইলে আদর করতেন। আমার নবী শিখায়া দিছ, দুনিয়ার মানুষ, ইয়াতিমের মনটা ছোট হয়, ওদেরকে কখনো তোমরা আঘাত দিবা না, কারণ আমার নবী ও ইয়াতিম। জন্মের আগেই বাবা মা বাবা হারা আমার নবী, জন্মের ছয় বছর পর আমার নবী মা হারা বড় এতিম। আমার নবী বুঝতেন ইয়াতিমের কি যন্ত্রণা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বিবি সাজা দাও, আতর গোলাপ দিয়া সাজা দাও, আতর গোলাপ সুরমা খুশবু লাগায়া, আতর গোলাপ সুরমা খুশবু লাগায়া, ইসমাইল কে দাও গো বিবি সাজায়া, ইসমাইল কে দাও গো বিবি সাজায়া। বিবি হাজেরা ইসমাইলকে সাজায়া দেয়, ইব্রাহিম ইসমাইলকে নিয়ে রওনা দেয়। ঘোড়াটা রেখে জঙ্গলার মধ্যে যখন ঢুকে যায়, ইসমাইল ডেকে বলে, বাবা এই জঙ্গলার মধ্যে কেন আসছো বাবা? এখানে কি মানুষ থাকে নাকি? এখানে কিসের দাওয়াত? ইব্রাহিম বলে, বাবা দাওয়াত হলো ওই পাহাড়ের উপরে, ওখানে মানুষ আছে। ইসমাইলকে নিয়ে যখন বাবা রওনা দেয়, শয়তান ইসমাইলের কানের কাছে হাজির হয়ে যায়। ইসমাইলের কানের কাছে হাজির হয়ে ডাক দিয়া বলে, ও ইসমাইল, তোমার বাবা তোমায় জবাই করার জন্য নিয়ে যায়, তুমি কি জানো? ইসমাইল আলাইহিস সালাম ডেকে বলে, বাবা লোকটা কি বলে? ইব্রাহিম বলে, ওর গায়ে পাথর মারো শয়তান। কচি আঙ্গুল দিয়ে ইব্রাহিম যখন শয়তানের গায়ে পাথর মারলো, এই পাথর মারাটা আমার আল্লাহ দরবারে এত পছন্দ হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও দুনিয়ার হাজী সাহেব শুনিয়া লও, ইসমাইলের মতো যদি শয়তানকে পাথর না মারো, আমি আল্লাহ তোমার হজ কবুল করব না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইসমাইল আলাইহিস সালাম যখন আবার রওনা দেয়, শয়তান ইসমাইলের সাথে পারে না, হাজেরার কাছে গিয়া দাঁড়ায়। হাজেরাকে গিয়া বলে, হাজেরা তুমি কোন সুখে আছো? তুমি কি জানো তোমার গর্ভের ছোট সন্তান ইসমাইলকে ইব্রাহিম জবাই করার জন্য নিয়ে গেছে? হাজেরা কয়, না না, বাবা কোনোদিন সন্তানকে জবাই করতে পারে না। হাজেরার কথা শুনিয়া শয়তান ডাক দিয়ে বলে, ইব্রাহিম পারে, কারণ ইব্রাহিম আল্লাহ কর্তৃক যত আদেশ সব পালন করতে পারে। হাজেরা ডাক দিয়ে কয়, শয়তান শুনিয়া লো, যে ইব্রাহিম আল্লাহর জন্য একটা ইসমাইলকে কুরবানি করতে পারে, আমি হাজেরা এমন একশো ইসমাইলকেও কোরবানি করতে পারবো। জোরে বলেন আল্লাহু আকবার।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইসমাইল আলাইহিস সালাম যখন বাবার সাথে রওনা দিয়া দেয়, বাবার সাথে রওনা দিয়া যখন পাহাড়ের উপত্যকায় দাঁড়ায় গেছে, ইব্রাহিম এখন হতভম্ব, বড় অসহায়, কেমনে সন্তানকে বলবে বাবা তোরে জবাই করব। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ডাক দিয়া বলে, বাবা, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বাবা, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, তোমাকে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, ও বাবা তোমার কি মতামত বলো, কি তুমি বলতে চাও? ইসমাইল বলে, বাবা নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হয় না। ইয়া আবাতি ফাআল মা তুমার, ও বাবা গো, আল্লাহ যা আদেশ করেছে আপনি তাড়াতাড়ি পালন করেন, আমাকে শোয়া নেন, আমাকে তাড়াতাড়ি জবাই করে দেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটু খুশি হইলেন, আমার বাবা আমি যেমন ইমানদার আমার সন্তানও তেমন ইমানদার। ইসমাইলকে যখন শোয়া দেয়, ইসমাইল বাবার চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, আব্বু রে, আপনি আমাকে জবাই করবেন ভালো কথা, তবে আমাকে যদি একটু আগে বলতেন মায়ের থেকে বিদায়টা নিয়ে আসতাম। কারণ বাবা আপনি জানেন না, মা আমাকে লালন পালন করতে গিয়ে কত কষ্ট করেছে বাবা। ওই সাফা মারওয়ায় পাগলির মতো দৌড়েই আমার মুখে একটু খানা দেওয়ার জন্য এমন কোন কষ্ট নাই যা মা করে নাই। আজকে যদি মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম, ও বাবা মনটার বড় বুঝ দিতে পারতাম, তবে আমার রক্ত মাখা জামাটা যেন মা দেখে। ও বাবা, আর আমার চেহারাটা ঘুরা নাও, কারণ আমার চেহারার দিকে তাকাইলে তুমি জবাই করতে পারবা না। ও বাবা, আমার চেহারাটা উপর করে নাও। ইব্রাহিম আলাইহিস সালাম চেহারাটা উপর করে নিছে। ইসমাইল আলাইহিস সালাম আবার বলে, তাফসীরে মাযহারি কাজী।
সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ইসমাইল আবার চেহারাটা ঘুরাইয়া বাবার দিকে তাকায় বলে, বাবা হাত পাও দুটো বেঁধে নেন বাবা, আমাকে জবাই করার সময় যদি আমার পাওটা তোমার গায়ে লেগে যায় বড় বেয়াদবি হয়ে যাবে বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি মুছে আর সব কার্যক্রমগুলো সম্পাদন করে। হাত পাও বাঁধিয়া যখন উপর করে শোয়া ধারালো ছুরিটা হাতে নিয়া ইসমাইলের গর্দানের উপরে যখন চালান শুরু করে দিছে, আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ মেরে দেয়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ছুরি খবরদার, খবরদার, আমার ইসমাইলের একটা পশমও যেন পড়ে না, ওরে তাড়াতাড়ি হেফাজত কর। ইসমাইলের গলায় যত ছুরি চালায় ছুরি চলে না, পশমও কাটে না। রাগ করে ইব্রাহিম ছুরিটারে যখন ফালা দেয়, বিশাল একটা পাথর দুইটা টুকরা হয়। আল্লাহু আকবার। এই পাথর টুকরা হয়ে যায়, এত ধারালো ছুরি, কিন্তু ইব্রাহিমের সেই ছুরি দ্বারা ইসমাইলের গর্দান কাটে না। আবার ছুরিটারে আইনা ইব্রাহিম আবার ছুরি চালান শুরু করছে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরিল যা, আমার পাগলা একটা বান্দা ইব্রাহিম আমাকে ছাড়া কিছু বুঝে না, যেই বান্দা আমার হয়ে যাবে আমি আল্লাহ তার গোলাম হয়ে যাব। ওরে তাড়াতাড়ি চলিয়া যা, ইব্রাহিমকে নিষেধ কর। এ বান্দা, আমার আল্লাহ জান্নাত থেকে একটা দুম্বা পাঠা দেয়, ওই ইব্রাহিম, ওই জিব্রাইল, এই দুম্বাটা তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি ইব্রাহিমের ছুরির নিচে ঢুকায় দাও। জিবরিল আমিন তার ছয়শো পাখা দিয়া, কোন কোন বর্ণনায় তার ছয় হাজার পাখার পাওয়ার দিয়া দৌড়ে গিয়ে ইসমাইলের কাছে উপস্থিত হয়ে যায়। ইসমাইলের কাছে গিয়ে তার নিজেকে সরাইয়া, ইসমাইলকে সরাইয়া জান্নাতে দুম্বাটা নিচে দিয়া দেয়। আল্লাহর হুকুমে ইসমাইল কোরবানি হয় না, দুম্বা কোরবানি হয়ে যায়। ও মুসলমান ইমানদার, ইব্রাহিম কেমন নাসর বান্দা। ইব্রাহিম করছে কি? ইব্রাহিম কয়, আমার কোরবানি তো হয় না, ইসমাইল তো জবাই হয় না। আবার ইসমাইলকে আনতে গেছে। দেখে ইসমাইল দূরে বসা, কে নিল তারে? আমার আল্লাহ ডেকে বলে, ইব্রাহিম দাঁড়াও দাঁড়াও, আর তোমাকে কষ্ট করতে হবে না, তুমি আমার পরীক্ষায় পাশ করে ফেলেছো। তোমার বিবি কান্দে ইসমাইলের বিয়োগ ব্যথায়, তাড়াতাড়ি দুম্বাটা নিয়ে যাও, মালিকের দাওয়াতে আসছো, গিয়া বলো মালিকের পক্ষ থেকে দুম্বা উপহার দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, বিপদ দিবে আল্লাহ, আবার উদ্ধার করবে কে? নাকি বিপদে পড়লেই লোন নামাতে হবে, ঘরে চাউল না থাকলেই ঘুষ সুদে টাকা লাগাতে হবে? খবর নিয়ে দেখবেন, আমি আলিপুরের কথা বলবো না, কারণ এখানে আলিপুর কলাপাড়া কুমিল্লার মানুষ আসছে এখানে, আমরা জানি বগুড়া থেকেও মানুষ আসছে। এই ময়দানে বান্দা শুধু বগুড়া না, নারায়ণগঞ্জ থেকেও মানুষ আসছে। এই ময়দানে বাংলাদেশের একটা উত্তর অঞ্চল ময়মনসিংহের থেকেও লোক আসছে। আগামীকাল তো আরো ট্রলার নিয়ে বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় দাওয়াত পৌঁছে দিয়েছি। এই জন্য আমি এখানে একটা কথা বলি, শুধু আলিপুরের মুসলমান না, আপনারা খবর নিয়ে দেখবেন বাংলাদেশের কোন প্রান্তের মানুষ যারা সুদের সাথে জড়িত এক লোকমা খানা শান্তিতে খাইতে পারে না, কেউ শান্তিতে খাইতে পারবে না। সুদ যে খাইবে ওর ঘরে অশান্তি, ও নামাজ পড়তে পারবে না, নামাজে দাঁড়াইলে অশান্তি, সমাজে হাঁটবে অশান্তি, ঘুমাতে যাইবে ঘুম আসবে না, টাকার নেশায় ধ্বংস হয়ে যাচ্ছে। ঠিক কিনা জোরে কান? এজন্য বিপদে আপদে ধৈর্য ধারণ করবো কার উপরে? আরো জোরে বলেন। ও মুসলমান, এজন্য আমার আল্লাহ বলেছেন, আমার আয়াতের শেষ আলোচনায় আল্লাহ বলেছেন।